Hello what's up guys, this is my another new video. আসলে আজকে ভিডিওটা আর কি Samphony Z72 নিয়ে। ফাইনাল আজকে আমি তোমাদের সামনে রিভিউ করার চেষ্টা করবো। আর আমার চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই ফেসবুক পেজটি ফলো করে রাখবেন নেক্সট ভিডিও পাওয়ার জন্য। এই ফোনটি বাংলাদেশে একটি ভেরিয়েন্টে লঞ্চ হয়েছে 4/64, যা বাংলাদেশে প্রাইস পড়বে 9000 টাকা। এই ফোনটির ডিজাইন সম্পর্কে আলোচনা করি। প্রথমে এই ফোনটির যে ব্যাক প্যানেল, ওইটাতে প্লাস্টিক আর রিয়ার প্যানেলও প্লাস্টিক ব্যবহার করা হয়েছে, যেটা হাতে ফিঙ্গার টিঙ্গার খুবই কমই বসে। আর অন্যান্য যেগুলো গ্লাসের আর কি, ওগুলাতে একটু ফিঙ্গার টিঙ্গার বসে যাওয়ার সম্ভাবনা বেশি আর কি। ওটার মধ্যে এরকম ফিঙ্গার বসে না। তবে এই ফোনটির সাইজ হলো 171.45 মিলিমিটার আর কি, যেটা আমরা লম্বা বলি। আর ফোনটির প্রস্থ হলো 78.07 মিলিমিটার। আর এই ফোনটির থিকনেস হলো 8.35 মিলিমিটার। আর এই ফোনটির ওজন হলো 195 গ্রাম, যা ভালোই ওজন বলে মনে হয়। তবে এর দ্বারা সমস্যা ফিল করতে হবে না, মোবাইল যেহেতু বড় সড়ো, ওই কারণে একটু ওজন একটু বেশি আর কি। আর এই ফোনটিতে ডিসপ্লে হিসেবে ব্যবহার করা হয়েছে IPS ইনসেলের HD display 60M colours. আর ডিসপ্লে সাইজ হলো 6.88 ইঞ্চি। আর এই ফোনটির ডিসপ্লে রেজুলেশন হলো 720 বাই 1640 পিক্সেলের মধ্যে পেয়ে যাবেন। আর এই ফোনটি 260 PPI distance পেয়ে যাবেন। পারফরমেন্স হিসেবে ব্যবহার করেছে OS Android 50। Chipset হিসেবে ব্যবহার করেছে ইউনেস T606 12 nanometre আর কি, 12 ন্যানোমিটার প্রসেসর। আসলে যেরকম দাম ওই রকমই প্রসেসর পেয়ে যাবেন আর কি, যা 12 ন্যানোমিটারে। সেরকম এটাতে গেম টেম বা অন্য ধরনের যে পাবজি আর কি, ফ্রি ফায়ার, ওইগুলা খেলা খুবই টাফ হয়ে পড়বে। আর এই ফোনটাতে ক্যামেরা হিসেবে ব্যবহার করেছে 52 মেগাপিক্সেলের ক্যামেরা, যে মেইন ক্যামেরা আর কি। আর আসলে আপনারা যে পিছন দিয়ে তিনটি ক্যামেরা সেকশন দেখতে পাচ্ছেন, আসলে এখানে দুইটি ক্যামেরা সেকশনে আছে, আর অপর একটি এটা আর কি সোয়াব হিসেবে তারা আগে লাগতো আর কি। আর অপর একটি ক্যামেরা 2 মেগাপিক্সেলের ক্যামেরা পেয়ে যাবেন আপনারা। আর ওই ক্যামেরা দিয়ে আপনারা 1080 পিপি দিয়ে ভিডিও রেকর্ড করতে পারবেন আর কি, এর বেশি দিয়ে ভিডিও রেকর্ড করতে পারবেন। আবার 700 বা এর নিচে দিয়ে আপনারা ভিডিও রেকর্ড করতে পারবেন, কোনো সমস্যা ফিল করতে হবে না। আর এই ফোনটির মধ্যে সেলফি ক্যামেরা হিসেবে ব্যবহার করেছে 8 মেগাপিক্সেল ক্যামেরা, যেটা দিয়ে আপনারা নাকি 4 পর্যন্ত আর কি জুম করতে পারবেন। আসলে আমি এরকম জানি না আর কি সেলফি ক্যামেরাতে জুম করা যায় কিনা, ওটার মধ্যে নাকি জুম করা যাবে। আর এই ফোনটির ব্যাটারি হিসেবে ব্যবহার করেছে 5000 এমপের ব্যাটারি। ব্যাটারিকে ফুল চার্জ করার জন্য চার্জিং হিসেবে ব্যবহার করেছি 10 ওয়াটের ফাস্ট চার্জিং। আসলে আমার কাছে ওই জিনিসটা খুবই বাজে মনে হলো, কেননা তারা আরেকটু যদি ফাস্ট চার্জিং দিয়ে দিত বা 20 ওয়াট চার্জিং দিয়ে দিত তাহলে একটু ভালো হতো আর কি। 10 ওয়াটের ফাস্ট চার্জিং করতে খুবই সময় নেবে। তবে আপনারা যে